সামনে আমাদের খুব বড় উৎসব দুর্গাপূজা। আমরা খুব সবাই আনন্দ সহকারে এই পূজার উপভোগ করব, পূজা এনজয় করব, মাকে অঞ্জলি দেব, ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো, বেড়াবো, অনেক কাজ করব। যাক, এর মধ্যে এই জন্য আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাই, সবাইকে নমস্কার জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থভাবে পূজাটাকে উপভোগ করুন এবং এমনভাবে সব কাজ করবেন যেন বেশি আনন্দ করতে যেন কখনো দুঃখ সেটাতে পরিবর্তিত না হয়, অথবা আপনার বেশি আনন্দ যেন অন্য কারোর দুঃখের কারণ না হয়। এটা বলার মানেটা হলো এটা, হ্যাঁ, যে ধরুন আপনি যে খাওয়া দাওয়াটা করবেন, যেটা বাইরে খেলেন, খাওয়াটা খুব পরিচ্ছন্নভাবে খাবেন। যদি পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া মনে না হয়, সে খাবেন না সেটা। হ্যাঁ, লোভ করে খেয়ে লাভ নেই, ফুর্তি করে খেয়ে লাভ নেই, তাতে তাদের শরীরটা অসুস্থ হতে পারে। এবং খাওয়া দাওয়ার পরে যেমন প্লাস্টিক হোক, যে হোক, যেগুলো যেখানে সেখানে ফেলবেন না, যেন রাস্তাঘাট নোংরা না হয়। তারপরে ধরুন আপনি যদি কোনো সর্দি কাশি জ্বর বা সামান্য কোনো চোখের কোনো প্রবলেম হয়ে থাকে, চোখে চোখ ওঠা বা কোনো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ভিড়ভাট্টার মধ্যে যাবেন না। তাতে কী হয়, আপনার কাছ থেকে রোগটা কিন্তু অন্য কারোর মধ্যে ছড়িয়ে যেতে পারে। এটা আমাদের খুব হচ্ছে চারদিকে এখন, এই ওই ভাইরাস ইনফেকশনটা খুব বেশি হচ্ছে, চোখ হচ্ছে, হ্যাঁ, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, হ্যাঁ, লোক এবং খুব শরীর অসুস্থ থাকছে। ওই অবস্থায় কিন্তু আপনারা কিন্তু বাইরে ভিড়ের মধ্যে বেরোনো ঠিক হবে না, এটা একটু মেনে চলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থভাবে সবাই পুজো এনজয় করুন এবং সুস্থভাবে পরবর্তী পুজোর জন্য আমরা অপেক্ষা করব, যাতে আমাদের অসুখ বিসুখ না হয়। শরীর আমরা তার প্রতিরোধের কথা চিন্তা করি, যত রোগ প্রতিরোধ করতে পারবো তত আমাদের কিন্তু শরীরটা ভালো থাকবে। হ্যাঁ, প্রতিরোধ করাটাই পরম কথা, রোগের চিকিৎসা করাটা অনেক পরের কথা, রোগ যেন প্রতিরোধ করতে পারি আমরা। নমস্কার সবাইকে, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব আনন্দ সহকারে পূজাটা উপভোগ করুন। আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার জন্য। নমস্কার।